একটা নোংরা চোখ যদি সারা গায়ে হাত বুলায় কি হয় তাতে দূর থেকেই তো একটু যদি ছুঁয়েও যায় কি আর হয় তাতে তাই না শ্রেয়া ব্যাগটা এভাবে নেই কি হয় মাথায় সারা জীবন পিশাচের বন্ধ রয়ে গেলে কি বা হয় আড়ালে সব বয়ে বেড়ালে কারণ দিন শেষে দোষটা তো আমাদেরই হবে সাইফ আঙ্কেলকে বাসায় আসতে দিওই না কেন উনি আমাকে করে আপনার সাহস তো কম না সাইফ আবার আমার বাসায় আসছেন আপনাকে আমি পুলিশে দিব আপনি যান খারাপ লোক এখন থেকে যেখানে পাবো আর এক চুল ছাড় নয়